সমাজে গুরুত্বপূর্ণ অবস্থান থাকলেও আড়ালে ভয়ঙ্কর যৌন নিপীড়ক মার্কিন ধনকুবের Jeffrey Epstein. বহু বছর ধরে এই ব্যক্তির সঙ্গে সম্পর্ক এবং যৌন নির্যাতনের অভিযোগে বিতর্কের মুখে ডিউক অফ ইয়র্ক উপাধি ত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন Prince Andrew. বাকিংহাম প্যালেসের বিবৃতি অনুযায়ী রাজা চার্লস ও পরিবারের ঘনিষ্ঠ সদস্যদের সঙ্গে আলোচনা করেই নিজের উপাধি ছাড়ার সিদ্ধান্ত নেন Prince Andrew. শুক্রবার বিবৃতিতে তিনি বলেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগে রাজপরিবারের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, তাই ডিউক অফ ইয়র্ক সহ সব রাজকীয় সম্মাননা ত্যাগ করছেন তিনি। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেন রাজা তৃতীয় চার্লসের ভাই Prince Andrew. দুই হাজার উনিশ সালে জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পর্ক নিয়ে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারের পর থেকে নানা জটিলতার মুখোমুখি হতে শুরু করেন তিনি। এর আগে ও পরে যুক্তরাষ্ট্রে ভার্জিনিয়া জুফ্রের দায়ের করা মামলায় তার বিরুদ্ধে একাধিক যৌন নির্যাতনের অভিযোগ ওঠে। জুফ্রের দাবি, এপস্টেইন তাকে কিশোরী অবস্থায় অ্যান্ড্রু সহ অনেকের কাছে পাঠাতেন। এসব অভিযোগ অস্বীকার করলেও আদালতের বাইরে দুই হাজার বাইশ সালে জুফ্রের সঙ্গে অ্যান্ড্রু সমঝোতায় পৌঁছান বলে জানায় গণমাধ্যম। জুফ্রের অভিযোগ, এপস্টেইনের ব্যক্তিগত দ্বীপ ম্যানহাটনের ম্যানশন ও লন্ডনের বাড়িতে তাকে একাধিকবার নিপীড়ন করে অ্যান্ড্রু। এর মধ্যে লন্ডনের বাড়িটি ছিল অ্যান্ড্রুর বান্ধবীর। মামলাগুলোর কারণে সামরিক পদবি হারান রাজা চার্লসের ভাই। অপসারিত হন চ্যারিটি সংগঠনগুলোর দায়িত্ব থেকেও। সরকারি কার্যক্রম সীমিত করে দেয় বাকিংহাম প্যালেস। তবে বিতর্ক শুধু এপস্টেইন পর্যন্ত সীমিত নয়। সাম্প্রতিক তদন্তে উঠে এসেছে চীনা নাগরিক ইয়াং তেংবোর সঙ্গে তার সম্পর্ক। ব্রিটিশ আদালতের নথি অনুযায়ী ইয়াং ছিলেন সন্দেহভাজন চীনা গুপ্তচর, যিনি দুই হাজার এগারো থেকে অ্যান্ড্রুর ঘনিষ্ঠ বাণিজ্যিক পরামর্শক হিসেবে কাজ করেন। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রকাশিত আদালতের নথিতে দেখা যায়, ইয়াং যুক্তরাজ্যের সম্ভাব্য বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠকে অ্যান্ড্রুর প্রতিনিধি হিসেবে কাজ করতেন। যদিও ইয়াং অভিযোগ অস্বীকার করেছেন। রাজপ্রাসাদের সূত্র বলছে, রাজা চার্লস ছাড়াও প্রিন্স উইলিয়াম ও পরিবারের অন্যান্য সদস্য উপাধি ত্যাগের সিদ্ধান্তে একমত ছিলেন। এই সিদ্ধান্ত কার্যকরের পর অ্যান্ড্রুর সাবেক স্ত্রী সারা ফার্গুসন এখন কেবল নিজ নামে পরিচিত হবেন। তবে তাদের দুই কন্যা প্রিন্সেস বিয়াট্রিস এবং ইউজিনের উপাধিতে কোনো পরিবর্তন আসছে না। অ্যান্ড্রু উইন্ডসরের রয়্যাল লজে নিজস্ব ভাড়াটিয়া চুক্তিতে বসবাস করবেন। তবে রাজপরিবারের বড় কোনো অনুষ্ঠানে তাকে আর দেখা যাবে না। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।